আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই খাঁচাটি যে দেখতে পাচ্ছেন, এই খাঁচাটা হলো বিটল পোকার খাঁচা। আর আমরা দীর্ঘ চার দিন আগে এক বিটল পোকা নিয়ে আসি, আর ভিডিও দিতে পারি নাই ব্যস্ততার কারণে। আজকে আপনাদেরকে বিটল পোকা দেখাবো, আর বিটল পোকার চাষ পদ্ধতি আপনারা দেখাবো, আর বিটল পোকা কী করে সে বিষয় নিয়ে কিছু কথা বলবো। প্রথমে আপনাদেরকে দেখাই বিটল পোকার খাঁচাটা বা বক্সটা। আমরা ছিদ্র করে নিলাম। ছিদ্র করে নেওয়ার পর এই তলে আমরা দিয়ে দিয়েছি ভুসি আর পেঁপে, কারণ বিটল পোকা ভুসি আর পেঁপে খায়। দশ দিন পর পর বাচ্চা পাওয়া যায়। এখানে প্রত্যেকটা বক্সের মধ্যে একশো পিস করে বিটল পোকা রয়েছে। আর বিটল পোকাগুলো আপনারা দেখেন অবিকল আমরা গান্ধী বা বুমরা বলে থাকি, বুমরার মতো। আর এগুলো হলো প্যারেন্টস, আমরা নিয়ে আসছি ঢাকা থেকে, ঢাকা গাজীপুর থেকে। আর এই পোকাগুলো অন্যান্য দেশে বা ইউরোপ আমেরিকা কান্ট্রিগুলোতে তাদের খাওয়ার বৈধ ঘোষণা দিয়েছে। আর আমাদের বাংলাদেশে হাঁস মুরগি এমনকি গরুকে খাওয়ানো যায় প্রসেসিংয়ের মাধ্যমে। আপনাদেরকে আরেকটা বক্স দেখাই। আজকে আমরা এই বক্স চার দিন যাবত আমরা এনেছি। সবাই অবশ্যই দোয়া করবেন, আমরা নতুন বিটল পোকা বা বিটল চাষি, এই বিষয়ে কারো অভিজ্ঞতা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ, সবার দোয়া এবং ভালোবাসা চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।